সসেস ভেজিটেবলটা দিয়ে আর হচ্ছে বারবিকিউ চিকেনটা নিয়ে তার সাথে একটু চিকেন চিলি অনিয়নটা মিক্স করে একসাথে তোমরা জাস্ট এভাবে মুখে দিবা। অরিজিনাল মানে আলাম চিজটা আছে না, চিজের স্লাইসটা, ওইটা ইউজ করছে।
This is the vanilla ice cream.
হচ্ছে ice cream, আমার কাছে অসাধারণ লাগছে, অসাধারণ।
2,000 years later.
Hello guys, this is Mir Nobiullah. So today's video is very interesting. Guys, আজকের ভিডিওটা খুব খুব খুবই স্পেশাল because আমার ব্যাকগ্রাউন্ড দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো আমি এক্স্যাক্টলি আজকে কোথায় চলে এসেছি। বাই the way, আজকের লোকেশনটা হচ্ছে লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার পুরো ভিউটা নিয়েই কিন্তু এই বাটার অ্যান্ড গ্রেস রেস্টুরেন্টটা প্রতিষ্ঠিত হয়েছে। আর এই রেস্টুরেন্টের ভিউ খুবই অসাধারণ, তোমরা যদি দেখো তাহলে একদমই মাথা নষ্ট হয়ে যাবে। Because আজকে দুঃখজনক বিষয় হচ্ছে আমি যে টাইমটা এসেছি এটা হচ্ছে রাত, আর যেহেতু রাত আমি তোমাদেরকে কিন্তু লালবাগ কেল্লার সেই ভিউটা দেখাইতে পারবো না। বাই the way, রাতের যে রেস্টুরেন্টের ভিউ আছে আমি সেটা নিয়ে আমি আজকে তোমাদেরকে দেখাইতে সক্ষম হব। And right now we are back with another video, let's go. ভালো আছেন? Thank you. এটা হচ্ছে রেস্টুরেন্ট। আচ্ছা গাইস, আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে লালবাগ কেল্লার সেই এরিয়াটা, বাট এই এরিয়াটা কিন্তু আমি তোমাদেরকে প্রেজেন্ট করতে পারবো না because রাত, আর রাতে কোনো কিছু দেখা যায় না। তারপরও আমি মানে রেস্টুরেন্টটাকে নিয়ে একটু জাস্ট আলোচনা করবো তোমাদের সাথে। এই যে বসার প্লেস, এগুলো আপনারা চাইলে কিন্তু পুরো ফুল ফ্যামিলি এসে এখানে কিন্তু একটা গল্পের সাথে সাথে তোমরা কিন্তু ফুডস আইটেম নিয়ে
টাইম পার্টিসিপেন্ট করতে পারবা।
রেস্টুরেন্টটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগছে আমার কাছে। বাই the way, রেস্টুরেন্টের মধ্যে যে ভিউগুলো আছে খুবই অসাধারণ। বা ওয়াও, মানে আমার কাছে মনে হচ্ছে যে আমি এক্স্যাক্টলি একটা মানে রিয়েল একটা গার্ডেনের মধ্যে এসে বসেছি, ঠিক তেমনই কিন্তু মনে হচ্ছে। দেখো এভরিওয়ান, আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর লাগছে, মানে হারাই গেছি অন্য জগতে। চলো আরেকটা জিনিস দেখাই তোমাদেরকে। আরেকটা জিনিস হচ্ছে এই যে গ্লাস, হোনারেবল গ্লাস এটা, ঠিক আছে? এখানে তোমরা কিন্তু চাইলে সেলফি নিতে পারো বা ফ্রেন্ড সার্কেল এসে এইভাবে কিন্তু ওই যে একটা পিক নেয় না, এইভাবে কিন্তু একটা পিক নিতে পারো, ঠিক আছে? তো তোমাদের জন্য কিন্তু খুবই ইজি একটা রেস্টুরেন্ট এটা। আর এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক মজার বিষয় একটা হচ্ছে কি জানো, তোমরা পুরো ফুল মেম্বার নিয়ে এসে মানে ফ্যামিলি মেম্বার নিয়ে এসে কিন্তু এখানে মানে মজার সাথে আড্ডা দিতে দিতে, হ্যাঁ, একটা এনজয় ফিল করতে করতে তোমরা কিন্তু এখানে স্বাচ্ছন্দ্যভাবে থাকতে পারো।
গল্প করতে পারবা।
অবশ্যই তোমরা কাম here, ঠিক আছে, রেস্টুরেন্টটা চুজ করতে পারো। লালবাগের মতো একটা এরিয়ার মধ্যে আরো এমন একটা সুন্দর রেস্টুরেন্ট, মানে সত্যি মানে অসাধারণ লাগছে আমার কাছে। আর বিশেষ করে রেস্টুরেন্টের ভিউটা খুবই ভালো, আর তারা যেভাবে মানে ডেকোরেশন করেছে এ টু জেড একদম ফ্যান্টাস্টিক। গাইস, তোমরা কিন্তু তোমাদের পরিবার ফ্যামিলি নিয়ে এসে কিন্তু এখানে আড্ডা দিতে পারো, খুবই বেস্ট হবে। এনজয় this, enjoy. এই যে ওনাদের মেনু চার্ট, এটা চার্টের মধ্যে কিন্তু অনেক ধরনের খাবার আছে, খাবারের ভেরিয়েশনসের কিন্তু অভাব নাই। রেটগুলো কিন্তু খুবই বেশি লাগছে আমার কাছে, বাট ওনারা বলতেছে আশেপাশের যে রেস্টুরেন্টগুলো আছে ওই রেস্টুরেন্টগুলো থেকে নাকি
অনেক রিজনেবল প্রাইস।
কি অর্ডার দেওয়া যায়। এক্সকিউজ মি ভাইয়া, আচ্ছা কি অর্ডার করবো দেখা যাক। ভালো আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাইয়া আমাদের একটা ডিলাইট চিকেন বার্গারটা দেবেন, তারপর হচ্ছে একটা রাইস প্লাটার দেবেন। হ্যাঁ হ্যাঁ এটা, এই যে এটা দেবেন।
প্লাটার ফোর এটা বারবিকিউ চিকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, egg fried rice, fried chicken 2 piece.
আর কিছু
এটা কি এটার সাথে না নাকি?
না, এটা হচ্ছে আপনার platter four, barbecue chicken and egg fried rice, chicken chilli onion vegetable.
ও আচ্ছা আচ্ছা, Right,
আর এটা হলো প্লাটার ফাইভটা হচ্ছে আপনার থাই ফ্রাইড চিকেন আছে 2 পিস করে, আর মঙ্গোলিয়ান বিফ কারি আছে, ভেজিটেবল আছে, সাথে হচ্ছে ফ্রাইড রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়াও, আইসক্রিম আইটেমসের ভেরিয়েশন দেখা যাচ্ছে।
অনেকগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আপনাদের ভ্যানিলাটা কেমন হবে?
এটা ভালো হবে।
ভালো হবে?
এটা 2 scoop 3 scoop
আচ্ছা তাহলে একটা কাজ করেন, আমাকে একটা ভ্যানিলা দিয়ে। হ্যাঁ ভ্যানিলা,
2 scoop না 3 স্কুপ, 2 স্কুপ না 3।
এটাই দিলেই হবে, চলবে।
আর কিছু হবে?
তারপর একটা জাস্ট ওয়াটার।
একটা হচ্ছে ডিলাইট চিকেন বার্গার, আর প্লাটার ফোর হচ্ছে একটা ভ্যানিলা আইসক্রিম আর একটা মিনারেল ওয়াটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টাইমস লাগবে কেমন?
আর টাইমসটা হচ্ছে 20 মিনিটস 25 minutes.
20 minutes.
20 minutes.
আচ্ছা, একটু early. Thank you so much.
May
Sure. By the way, order confirm করে দিয়েছি, মিনিমাম 20 মিনিটস টাইম লাগতে পারে। আর চলো তাদের খাবারটা একটু ট্রাই করা যাক। Right now guys, this is the rice platter. আর এই প্লাটারে কী কী আছে আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে chicken chilli onion, chicken chilli onion vegetable. আর এটা হচ্ছে সসেস ভেজিটেবল। সচরাচর কোনো রেস্টুরেন্টে কিন্তু এরকম সসেস ভেজিটেবল দেয় না, তারা রাইস ভেজিটেবল যেটা ওইটা ইউজ করে। বাই the way, তারা এইখানে যে প্রোভাইডগুলো করছে এগুলো কিন্তু খুবই অসাধারণ খাবার। আর এটা হচ্ছে বারবিকিউ চিকেন। চলো একটু ট্রাই করে দেখা যাক। গাইস, এগ ফ্রাইড রাইসটা দেখি। এটা হচ্ছে এগ ফ্রাইড রাইস। তো এগ ফ্রাইড রাইসটা সসেস ভেজিটেবলটা দিয়ে আর হচ্ছে বারবিকিউ চিকেনটা নিয়ে এভাবে জাস্ট একটু মিক্স করে তার সাথে একটু চিকেন চিলি অনিয়নটা মিক্স করে একসাথে তোমরা জাস্ট এভাবে মিক্স করে মুখে দিবা। Beautiful, it's beautiful. Thank you so much guys. এই সসেস ভেজিটেবলের টেস্টটা কিন্তু খুবই ভালো লাগছে। এই বারবিকিউ চিকেনটাকে আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে, মানে ধরলেই কেমন ছুটে যাচ্ছে, এত সুন্দরভাবে তারা মানে কুক করছে, অনেক ভালোভাবে কুক হয়েছে এটা। আমার মনে হচ্ছে যে শেফের হাতে মনে হয় জাদু আছে, এরকম কিছু একটা মনে হচ্ছে আমার কাছে। বাট খুবই দারুণ করে কুক করছে, অসাধারণ। যার কারণে আমি মানে চামচ রেখে কিন্তু হাত দিয়ে কিন্তু মানে এটা ছোটাচ্ছি। এই যে দেখো, ওয়াও, নাইস।
Fantastic, exactly fantastic. Guys, এই খাবারগুলো কিন্তু তোমরা শুধু বাটার অ্যান্ড গ্রেস রেস্টুরেন্টের মধ্যেই পাবা। সো গাইস, লোকেশনটা হচ্ছে একদম লালবাগ কেল্লার ঠিক সামনে, এই বাটার অ্যান্ড গ্রেস রেস্টুরেন্টের মধ্যে এই খাবারগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। So this is the most my favourite burger. Guys, this is the delight chicken burger. আমি একটু আপনাদের ভেতরটা একটু দেখাই। এটার মধ্যে কিন্তু চিজের যে অরিজিনাল মানে আলাম চিজটা আছে না, চিজের স্লাইসটা, ওইটা ইউজ করছে।
চিজ দিয়ে একদম মাখা মাখা।
আর তাদের চিকেনটাও কিন্তু ফ্রাইড করছে খুবই ভালো। Wow, excellent. By the way, এই বার্গারের মানটা কিন্তু খুবই অস্থির লেগেছে। এখানে ইউজ করা হয়েছে চিকেন, চিজের স্লাইস, তারপর টমেটো দেখা যাচ্ছে, তারপর অনিয়ন আছে, তারপর হচ্ছে লেটুস পাতা আছে। চলো একটু বাইট করে দেখা যাক। মানে গাইস, মানে চিজের স্পেশাল একটা ফ্লেভার আছে, ওইটা কিন্তু আমি পাচ্ছি। মানে বাইটের পর মনে হলো আমি অন্য একটা দুনিয়ায় হারিয়ে গিয়েছি, বাট পারফেক্ট, একদম পারফেক্ট একটা। গাইস, তারা কিন্তু এই বার্গারটার সাথে এইরকম একটা ঘরোয়া মিউনিস প্রোভাইড করছে। এই যে ঘরোয়া মিউনিস, এটার সাথে আমি এভাবে লাগিয়ে তারপর খাবো, এটার মধ্যে ডুবাবো না। সো দেখি এখন কেমন লাগে। হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার টমেটো কেচাপও আছে, ঠিক আছে, টমেটো কেচাপও তারা প্রোভাইড করছে। এটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম। ভ্যানিলা আইসক্রিমের মধ্যে দুইটা এরকম স্টেক দেবে, তোমরা কিন্তু এই স্টেকের মানে সাইজগুলো দেখতেই পারছো কিরকম। সো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। So let's try.
ঠান্ডার সাথে ভ্যানিলার ফ্লেভারটা একদম জমে ক্ষীর হয়ে গিয়েছে, যার কারণে আরও বেশি ভালো লাগছে।
ব্যাড রিভিউর আসলে কিছুই নাই, কারণ সবগুলো খাবারই একদম পারফেক্ট, মোস্ট ফেভারিট। এই এটা হচ্ছে আইসক্রিম,
অনেক লোভনীয় লাগছে।
মানে ভাবতে পারো যে এই শীতের মধ্যে আইসক্রিম খাচ্ছেন, বাট আইসক্রিমটা আমার কাছে মানে কোনো শীত আর গরম নেই, সবসময় আমি আইসক্রিম খাই। আইসক্রিম খেতে আমার খুবই ভালো লাগে। সো বিউটিফুল গাইস, ভ্যানিলার অরিজিনাল যে ফ্লেভারটা আছে না, ওইটা কিন্তু পাচ্ছি, বাট ভ্যানিলার মানে টেস্টটা কিন্তু একটু ভিন্ন রকম আসতেছে, মানে অরিজিনাল যে ফ্লেভারটা না ওইটাই কিন্তু আসতেছে, বাট আমার কাছে অসাধারণ লাগছে, অসাধারণ। গাইস খাবারগুলো অতুলনীয়, ঠিক আছে, মানে হেভি ডিলিশিয়াস আর মান খুবই ভালো। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ব্লগে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।